সবিকা আসসালামু আলাইকুম আমি আপনাদেরকে অনুরোধ করব যদি সুযোগ থাকে লাইভটা আপনারা পিনাকিকে শেয়ার করতে পারেন আমি আসলে পিনাকি দাকে আমি দোষ দেবো না আপনারা তো মনে করতে পারেন যে আমাকে নিয়ে পিনাকি দা যে একটি পোস্ট দিয়েছে ভিডিও করেছে এটা নিয়ে আমি সত্যি তাকে দোষ দিই না সত্যিকার বিষয়টা কি দেখেন কে কেন এগুলো ঘটছে এখন এটার দায় আমি বর্তমান সরকারকে দেব এবং এটা দায় সেনাবাহিনীও এড়াতে পারবে না এই যে এখন যেটা ঘটছে গত পনেরো বছর সতেরো বছর আমরা আমলিকে গালিগালাজ করেছি কত নিন্দা করেছি কত কিছু করেছি দেখেন আমরা যারা এই শেখ হাসিনার পিরিয়ডে আমলিক পিরিয়ডে ভিকটিম হয়েছি একটা মানুষ আমাদের আমরা যারা সামরিক অফিসার আমরা ভিকটিম হয়ে আমরা অনেক যন্ত্রণা জেল জুলুম অনেক কিছু সহ্য করতে পারবো কিন্তু আমাদের মান সম্মানে আঘাত লাগলে সেটা কিন্তু আমরা সহ্য করতে পারি না শেখ হাসিনার আমলে আমি আমাকে বলতে পারবো অন্তত ব্যাগজ্যুতি হই নাই ভিকটিম হয়েছি এই জীবনটা এই লাইফটা অনেক ঝুঁকির মধ্যে ছিল অনেক বড় ভিকটিম হয়েছি তারপরও আমাদের অনেকের মধ্যে একটা ঐক্য ছিল এই আমি বলেন পিনাকি বলেন ইলিয়াস বলেন সরার বলেন আমরা সবাই একটা প্ল্যাটফর্মে কাজ করেছি আজকে দেখেন সবার মধ্যে একটা বিভাজন পিনাকিদার একদিকে চলছেন ইলাস একদিকে চলছেন আমাদের কলনী মুস্তাফিসার একদিকে চলছেন আমি একদিকে চলছি ফুয়াত একদিকে চলছে অথচ এই সব মানুষগুলো কিন্তু পাঁচই আগস্ট আগস্টের আগে আমরা এক ছিলাম সবাই আমাদের আদর্শ আমাদের ইন্টেনশন আমাদের পরিকল্পনা আমাদের কথাবার্তা সব কিছু এক লাইনে ছিল আজকে আমরা সেই মানুষগুলো আজকে বিভাজন হয়ে গিয়েছে আমাদের সাথে কেন কেন আজকে পিনাকি ভট্টাচার্য কেন কনক সরার কেন ইলিয়াস কেন মেজর রেজা কেন আজকে নাইন সায়ের বা কেন কনল মুস্তাফিজ মেজর তেলোয়ার প্রতিটা মানুষ আজকে কেন বিচ্ছিন্ন কেন কারণ একটাই এই দুইটার পেছনে এই বর্তমান ইউনুস সরকার দায়ী এবং আমি মনে করি সেনাবাহিনী দায়ী কিভাবে আমার আজকের কথাটা পরিপূর্ণ একদম আল্লাহকে হাজির নাচর করে আমি বাস্তবতাটা তুলে তুলে ধরার চেষ্টা করছি কারণ পরস্পরকে দোষারোপ করে কোনো সমাধান আসবে না সমাধানটা আসবে সত্যটা বললে যে আমাদের যদি চিন্তা করেন এই সেনাবাহিনী যদি একদম শুরুতেই পাঁচই আগস্টের পরে সঠিক কয়েকটা সিদ্ধান্ত নিত কয়েকটা কালপিটকে যদি ইনস্ট্যান্টলি অ্যাকশন নিত তাহলে কিন্তু যারা কম অপরাধগুলো করছে আর্মির তারা কিন্তু রেহাই পেয়ে যেত আমি বড় আট দশটা অপরাধীকে সেভ করতে যে আমি পুরো সেনাবাহিনীকে একটা বিতর্কের মধ্যে ফেলে দিয়েছি একই সাথে এই ডক্টর মোহাম্মদ ইনুস তার সময়ও এই যে বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন জায়গার কিছু খারাপ লোকগুলাকে যদি তিনি ঠিক মতো বিচার করতেন এবং ভিকটিম যারা তাদের বিরুদ্ধে যে মামলা ছিল মামলাগুলো থেকে যদি তিনি তাদেরকে রেহাই করার ব্যবস্থা করতেন যেমন ইলাসের বিরুদ্ধে মামলা এখনো সরানো হয়নি পিনাকির বিরুদ্ধে মামলা এখনো রিমুভ করা হয়নি কনকস্তরের বিরুদ্ধে মামলা এখনো রিমুভ করানো হয়নি তো এই যে এই ব্যক্তিগুলো এখন ধরেন আমার মামলা থেকে আমি রেহাই পেয়েছি কিন্তু অন্য অনেক আছে তার মামলা থেকে রেহাই পাইনি এখন তার ভিতরে তো একটা খুব কাজ করবে আবার ধরেন বিএনপিতে অনেক ত্যাগী লোক আছে সে হয়তো জায়গা পায়নি পথ পজিশন পায়নি আরেকজন ব্যক্তি পদ পজিশন পেয়ে গিয়েছে চাটুকার গ্রেফতার মাধ্যমে তার কাছে কষ্ট লাগবে যিনি পাননি আমি বিএনপিতে যোগ দেইনি বা তারপরে একটা সমাবেশে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি হয়তো আরেকজন ব্যক্তি আছে তিনি সুযোগ খুঁজছেন সুযোগ পাননি তার কাছে এটা জেলাতে স্বরূপ খারাপ লাগতে পারে তো বিষয়গুলো হচ্ছে কি যে আমার সত্যি কথা খুব দুঃখের বিষয় যে আমরা আওয়ামী লীগের সময়ে ব্যক্তিম হল আমরা এভাবে অপদস্থ হইনি যেটা এখন আমরা অপদস্থ হচ্ছি আমরা পারস্পরিকভাবে আমরা মিউচুয়ালি পরস্পরকে আমরা মিথ্যা অপবাদ দিয়ে নানানভাবে হেউ করার চেষ্টা করছি আমরা সবাই সবাইকে ডিস্ট্রাকশন করছি আমরা এখন ধরেন পিনাকি ভট্টাচার্য ভট্টাচার্য আমাকে নিয়ে যিনি করছেন আমি কি ফাইনা তাকে নিয়ে কত কথা বলতে লিখতে বলেন যেমন ধরেন সত্যি কথা পিনাকি ভট্টাচার্যকে নিয়ে যখন এই যে কিছু ভিডিও টিডিও ওই মানে এক ইঞ্চি তিন ইঞ্চি অনেক কথা যে সব জিনিস বের হয়েছে এটা এই পোস্টটা ভাইরাল হওয়ারও পনেরো দিন আগে ওই ছবিগুলো আমার কাছে আসতে আমি কিন্তু পোস্ট দেইনি কেন দেইনি কারণ কোনো ব্যক্তি কোনো মানুষের ব্যক্তিগত কোনো বিষয় আমি এক্সপোজ করতে চাই না কারণ ওই ছবির ব্যাখ্যা উনি জানেন একটা মানুষ কোন উদ্দেশ্য কোন ইন্টেন নেয়া কার সাথে কি করছেন এটা তার একান্ত ব্যাপার আমি জানি না আবার আমার একটা বিষয় উনি আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করেন নাই কিছু ব্যক্তি হিংসা বসত প্রতিহিংসা বসত তার কাছে একটা বিষয় পাঠিয়ে দিয়েছে আমার আমার একটা ব্যাপারে একটা মামলা হয়েছে সেটা কোর্টের রায় আমি বেকুসুর খালাস আপনি একটা ব্যক্তি ডকুমেন্টারি একটা জায়গা থেকে দায় মুক্তি পেয়েছে একটা মিথ্যা অভিযোগ থেকে সেটা দিকে আপনি তাকে অপদস্থ করতে পারেন কোনোভাবে কি মানুষটাকে করা উচিত আর তারপরে কাদের দ্বারা যেই মানুষগুলো একসাথে আমরা যুদ্ধ করছি আমি দুই হাজার সালের পর থেকে শুরু করে আমি এবং আমার সাথে লেফটেন্যান্ট আবু রুশ সার আছেন আমরা দুজন ব্যক্তি সামরিক ব্যক্তি আছি আমার দ্বারা মতো সে এবং আমি আমরা দুজনেই জিয়াউর রহমানকে নিয়ে অনেক পোস্ট দিয়েছি তখন অনেক মানুষ জিয়াউর রহমানকে নিয়ে লিখত না খালদা জিয়াকে নিয়ে পোস্ট দিয়েছি তারেক রহমানকে নিয়ে পোস্ট দিয়েছি সেইগুলো সেইগুলো কিন্তু কেউ দেখে নাই তখন যেই মানুষগুলো তাদের নাম নেয়নি সেই মানুষগুলো কিন্তু এখন কথা বলছে আবার দেখেন গতকালকে শেখ হাসিনার মামলার রায় হইল তার দলের কেউ কিন্তু একটা মিছিলও করেনি কিন্তু আমলিগের সময় কত মানুষ বলছে তার সাথে মানে দুজকে যাবে ভেসতে যাবে মৃত্যুর পরও তার সাথে থাকবে কিন্তু সেই মানুষগুলোকে একজন কি শেখ হাসিনার সাথে আছে একইভাবে আজকে যারা জিয়াউর রহমানকে নিয়ে এত প্রশংসা করছে এত কিছু ই করছে যদি কালকে কোনো কোনো পট পরিবর্তন হয়ে যায় এই প্রশংসা কি থাকবে থাকবে না ডক্টর মোহাম্মদ ইউনুসের ভুল কিছু পদক্ষেপ তার উপদেষ্টাদের ভুল পদক্ষেপ এবং সেনাবাহিনীর কিছু ভুল পদক্ষেপের কারণে আমরা কিছু ত্যাগী মানুষ আজকে ব্যহ্যুতি হচ্ছি খুবই দুঃখজনক এটা এবং আজকে আমাকে নিয়ে পিনাকি যে একটা বক্তব্য যেটাই যা দিয়েছে সেনাবাহিনী তো জানে একচুয়াল ঘটনাটা কি তাদের কি সেই গার্ডসটাকে আছে যে এই অফিসার নিয়ে যে বিবৃতিটা দেওয়া হয়েছে এই বিষয়টা মিথ্যা তাহলে আমি আমি এই সেনাবাহিনীর মধ্যে সেই স্বচ্ছতা যে না থাকে তাহলে আমি আওয়ামী লীগের সময় সেনাবাহিনী এই সেনাবাহিনীর মধ্যে কী পার্থক্যটা পেলাম আজকে আমি এই অবস্থায় আমি চেষ্টা করেছি আমি কোনো ব্যক্তির গীত গাইনি চেষ্টা করেছি আমি সত্যিকার অর্থে কাতা ছড়াছড়ি বন্ধ করতে আমি চেষ্টা করেছি সেনাবাহিনীকে নিয়ে কোনো বিতর্ক না হোক আমি চেষ্টা করেছি বুঝিয়ে হোক যে কোনো হোক সেনাবাহিনীকে সঠিক পথে আনতে আমি চাই নাই সেনাবাহিনী ইমএ ক্ষতিগ্রস্ত হোক আমি ফুয়াদকে সতর্ক করছি বা তার ব্যক্তিগত চরিত্র হনন আমি করি নাই আমি ডক্টর মহম্মদ ইনুসের উপদেষ্টাদের সমালোচনা করছি কিন্তু আমি কখনও ডক্টর মহম্মদ ইনুসকে আমি তার উপদেষ্টাদেরকে চরিত্র হনন করি নাই এনসিবি বৈষম্যীতি ছাত্র আন্দোলনে তাদেরকে বলতে সবাই চলো একসাথে কাজ করি তোমরা ছাত্র দলকে সবাই কিনে কাজ করো প্রতিটা জায়গায় আমার ঐক্যের কথা ছিল তাহলে আমার বিরুদ্ধে এই প্রতিহিংসার কারণটা কি কি স্বার্থের কারণে আমার বিরুদ্ধে এই প্রতিহিংসাটা করা হচ্ছে ভাই করলাম না আমি রাজনীতি আমি গেলাম না কোনো কিছুতে আমার সম্পর্কে আমার পরিবার সম্পর্কে ভালো করে খোঁজ নিয়েন যে আর্থিকভাবে আমরা কেমন স্বচ্ছ পরিবার আমার একাডেমিক বা আমার সব কিছু বিষয়ে ভালো মতো খোঁজ নিন আমাকে নিয়ে একটা পোস্ট যে যা লেখেন কোন আপত্তি নাই আমি সবাইকে অনুরোধ করি আমার সাথে কথা বলে লিখেন অ্যাটলিস্ট আমার সাথে তর্ক করেন লাইভে নিয়ে আমাকে তর্ক করেন কিন্তু আপনারা আমি শেখ হাসিনার এই গভমেন্ট পিরিয়ডে বহু মন্ত্রী এমপি অনেকে আমাকে চিন্তা জানতো ভাই আমি চাইলে আমি লিগে যোগ দিতে পারতাম যথেষ্ট দাপটের সাথে চলতে পারতাম ভাই তখন আমি সুযোগ নিলাম না এতে কি আমার সততা প্রমাণ পায় না অনেক মানুষ আমি লিগ থেকে লাত্তি খায় দূরে থেকে আমলিকে ঘৃণা করছে আমি তো আমি থেকে লাত্তি খাইনি চাইলে আমলিগের সাথে অনেক সদ্ব্যবহার করতাম অনেকের সাথে সুসম্পর্ক ছিল আমার কারণ কি আমি কোনো নোং মধ্যে ছিলাম না সবাই আমাকে ব্যক্তি মানুষ হিসাবে পছন্দ করত। আমার সাথে যেটা হয়েছে ব্যক্তিগতভাবে কয়েকটা অফিসারের সাথে আমার সমস্যা হয়েছিল যারা আমার পরিবারকে আমার সব দিক পারিবারিক অনেক দিক দিয়ে মিলে আমাকে নানানভাবে হেনস্থা করার চেষ্টা করছে ব্যক্তিগত তাদের স্বার্থে কিন্তু আমার তো কোনো প্রতিষ্ঠানের সাথে কোনো সমস্যা হয়নি যাই হোক আমি এখনও আপনাদেরকে বলবো আপনারা উস্কানি আমাকেও দিয়েন না অন্য কাউকে দেন না আপনারা সত্যি যদি চান এই ফ্যাসিজমের বিরুদ্ধে দেশটাকে শান্তি এস্টাবলিশ করতে ঐক্য তৈরি করেন সেই আগের যোদ্ধাদেরকে সবাইকে আবার এক প্ল্যাটফর্মে আনেন সবাইকে এক জায়গায় আনেন সবাই একসাথে কাজ করি আমরা কিন্তু এই কাদাসরিতে সরাসরি কোনো সমাধান নেই ভাই আমি চুপ হয়ে গেলাম আমারা কে কি করতে পারবেন বলেন আমি চুপ হয়ে গেলাম কালকে কি লাভ হবে কি কার কী লাভ হবে আর আমারই বা কী লস হবে আমি তো মানে এই প্ল্যাটফর্মে বড় কিছু হইতে চাই না আমার অলরেডি অনেক কিছু আছে আমাকে আল্লাহতালা যথেষ্ট সবচেয়ে বড় কথা হচ্ছে কি আল্লাহ তালা যদি চান কোনো বান্দাকে ব্যয় মধ্যে ইজ্জত ঝেড়ে দিতে পারেন আমাকে যদি স্বয়ং আল্লাহ তালা হেফাজত করে কোনো বান্দার ক্ষমতা নেই আমার মান সম্মান একটুকু নষ্ট করার প্রফেট হরজত মোহাম্মদ সাল্লামের তার বিরুদ্ধে কিন্তু তিনি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহামানব তার বিরুদ্ধে কিন্তু দুনিয়ার অভিযোগ অনেক কিছু দাঁড় করাইছে তাই প্রফেটের প্রতি আমাদের মায়া মোহাম্মত শেষ হয়ে যায় নাই আমাকে যারা চিনে জানে আমার সাথে যারা চলাফেরা করে আমার অফিসে আমার সাথে যারা কাজ করে আমার এর গ্রামে আমার সাথে যারা বড় হয়েছে আমার সাথে যারা পড়াশোনা করেছে আমার সাথে যারা চাকরি করেছে আমার সাথে গত দশটা বছর বিশটা বছর ধরে একসাথে চলাফেরা করেছে তারা আমাকে চিনে আমার পরিবার আমার ফ্যামিলি আমাকে চিনে এই মানুষগুলো প্রত্যেকে ব্যথা পাচ্ছে সো কাছের মানুষ যদি আপনাকে মূল্যায়ন করে এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্রান্সে বসে পিনাকিতে আমাকে মূল্যায়ন করলো না করলো আমার কিছু আসা যায় না তাতে বাট আমি পিনাকি বলবো নিজের যে আপনার একটা সুন্দর প্ল্যাটফর্ম ছিল এটাকে ধ্বংস করেন না এরকম আজে বাজে বিভিন্ন অফিসার বিভিন্ন জনে আপনাকে এইসব আজে বাজে জিনিস পাঠাইল আর আপনি পোস্ট দিয়ে দিলেন যারা পাঠাইছে তাদের সৎসাহস থাকলে আমাকে মোকাবেলা করতে বলেন তারা যদি সত্যিকার অর্থে সাহসী হয়ে থাকে এনি ওয়ান শুড ফেস মি আমাকে ফেস করুক সৎসাহস থাকলে সচ্ছ্বস থাকলে আমার মতো আপনার কনেল জিয়ার মতো দানবের সামনে ফায়ার ডিনাই করে দেখাইতো যে ফায়ার করবো না আপনি যা পারেন করেন পারলে দেখাইতো সেটা আপনার এত বড় সাহসী কর্মকর্তা হয়ে গেছেন পারলে মুখের উপর ডিনাই করে দেখাইতেন আমি করছি সেটা সরাসরি অনেক দানব টাইপ অফিসারের আদেশ সে অবৈধ আদেশের বিরুদ্ধে আমি কাজ করতে পারছি যে কারণ আমার বিরুদ্ধে একটা ফ্যাক্ট অনেক ষড়যন্ত্র করছে আমি কোনো কিছুই ভয় পাইনি আমি এখনও কোনো কিছু আল্লাহর মতো ভয় পাই না ভাই আমার খুব খারাপ লাগছে যে আমাদের সত্যিকার অর্থে এই সেনাবাহিনী যদি একটু স্ট্রং হইতো আর আমাদের যদি ডক্টর মোহাম্মদ ইনু যদি রাইট পথে থাকতো আজকে সত্যি কথা এগুলো হতো না আজকে আমাদের মধ্যে বিভাজনটা হওয়ার জন্য এই দুইটা প্রতিষ্ঠান আজকে দায়ী কাদেরকে আমরা এখন ক্ষমতায় রাখছি কাদের জন্য আন্দোলন করছি খুব দুঃখজনক অনেকগুলো ভাঙন হয়েছে আমরা ইগোর কারণে পরস্পরকে ডাকিনি আজকে আজকে আমার সাথে ব্রিগেডিয়ার হাসান আসিরের কথা হয়েছে দুপুরবেলা তাকে আমি নিজে আজকে বলছি যে আপনারা আসেন একসাথে কাজ করেন তিনি আমাকে সুন্দর কথা বলছেন যে রে আমাকে ডাকলে আমি অবশ্যই যাব বাট আমাকে না ডাকলে আমি যাব না তার মানে বিষয়টা ওনার মধ্যে এক ধরনের ইগো কাজ করছে সেনাবাহিনীর মধ্যে হয়তো একটা ইগো কাজ করছে মাঝখানে আমরা যারা আছি হাসান নাসির সারের সাথে কথা বলে সেনাবাহিনী আমার বিরুদ্ধে যাবে সেনাবাহিনীর সাথে আমি কথা বললে হাসান নাসির সারের লোকজন বিরুদ্ধে যাবে আমি করবো না কি ভাই আপনারাই বলেন আমার চরিত্রটা কোথায় থাকবে আপনারা বলেন আমি পিনাকি ভট্টাচার্যের সাথে কথা বললে ইলা সুরে কথা বললে সমন্বয়কদের সাথে কথা বললে আমার বিরুদ্ধে তখন হল বিএনপি থেকে অন্য দল বিরুদ্ধে যাবে আবার এদের সাথে কথা বললে এরা বিরুদ্ধে যাবে ভাই আমরা করব কি বলেন আজকে একটা ইন্ডিয়ান টিভি চ্যানেল আমার একটা ইন্টারভিউ ছিল সেখানে প্রশ্ন করছে জামাতকে নিয়ে এমনভাবে জামাতকে জঙ্গি টঙ্গি মানে অনেকই করে আমি যদি এখন সেখানে জামাতের পক্ষে উত্তর দিতাম আমি আমি একটা আমাকে এক ধরনের জঙ্গি তকমা লাগাই দিতে ইন্ডিয়া আর জামাদের বিপক্ষে দিলে বাংলাদেশে নয় বলতো আমি ভারতে দালাল পরে আমি সিম্পল একটা উত্তর দিছি ইন্ডিয়ান একটা টিভি চ্যানেল আজকের ঘটনা যে জামাত না আমি যে কোনো একটা দল তারা নিবন্ধন অনুমোদন পেয়েছে এবং রাষ্ট্র রাজনীতি করার অধিকার সবার আছে একটা সন্ত্রাসীরও আছে শুধু রাজনীতি করার ভোটের রাজনীতি করার ইলেকশন করা তাদের অধিকার আছে তারা ইলেকশন করবে আর জনগণ যদি তারা সব রিফর্মেশন সংশোধনের কথা বলে সেই সেই সংশোধন করতে পারে যদি জনগণ যদি সেটা তাদের সেটাকে সমর্থন করে জনগণ তাদেরকে ভোট দিবে সেটা নিয়ে আমি একা মন্তব্য করে তো কিছু করতে পারবো না তো এই যে আমার এই ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিতে হচ্ছে তার পক্ষ না বিপক্ষ না কেন কারণ আমাদের ভাষার কারণ আমরা সত্য অনেক জায়গায় বলি না বাট নোমোর আমি বলবো কত গালি দিতে পারবেন আপনারা দেন সত্য বলবো কারণ আমি দেখতে চাই যে আল্লাহ শক্তি বেশি না আপনাদের মিথ্যা বিভ্রান্তি অপবাদের শক্তি বেশি সি সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং রিসেন্টলি পিনাকি ভট্টাচার্য সাহেব উনি একটি বিষয় নিয়ে কথা বলেছেন এবং বিশেষ করে মেজর রেজল করিম ওনাকে নিয়ে বেশ কিছু কথা বলেছেন এবং ওনার কিছু ডকুমেন্টও উনি শো করেছেন এবং ওনার বিষয়গুলো নিয়ে কথা বলার কারণে উনি তার রিয়েশন হিসেবে উনি যে ভিডিওটি করেছেন এবং উনি বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন সেখানে রাজনৈতিক দল এবং জুলাই আগস্ট পরবর্তী সময়গুলোতে সেনাবাহিনীর অবস্থান রাজনৈতিক দলগুলোর অবস্থান এনসিপি দল হিসেবে তাদের অবস্থান এবং সমন্বয়ক যারা আছে কার কে অবস্থান এবং কার কি ভুল করেছে এই বিষয়গুলো উনি একটি ডিটেলস ধারণা দিলেন এবং ওনার আঙ্গিকে উনি এই বিষয়গুলি তুলে ধরেছেন এবং চিন্তা চিন্তাভাবনা করার সুযোগ আছে মানুষের এবং মানুষ বিবেচনা করবে আসলে কার কে অবস্থান এবং কে এ দেশের মঙ্গলের বিষয়ে কাজ করছে